নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, আমরা জমজম কূপের পাশ পরিষ্কার করতে চাই। কি করতে চাই? জমজম কূপ পরিষ্কার করতে চাই, কিন্তু ওখানে কি দেখলাম? ওয়াইন্না ফিহা মিন হাজিল জিন্নাত, অর্থাৎ জিন, অর্থাৎ ছোট ছোট সাপ দেখলাম। ইয়ানিল হায়াতি সিগার, ছোট ছোট সাপ। ফাআমারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকতলিহিন্না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওদেরকে মেরে ফেলো, ওদেরকে মেরে ফেলো। অর্থাৎ আপনারা যেখানে কাজ করবেন সেখানে যদি সাপ থাকে আপনি দুধ কলা দিয়ে পোষবেন, হ্যাঁ, ওদেরকে মারবেন না। তাহলে নবীজি বলছেন তোমরা জমজম ওইটা পরিষ্কার করবা, যখন পরিষ্কার করো সমস্যা না, মেরে ফেলো। আবু দাউদ শরীফ বাউন্নশো আটচল্লিশ নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা সালামনাহুন্না মুনযু হারাবনাহুন্না ওয়া মান তারাকা শাইআন মিনহুন্না খিফা ফালাইসা মিন্না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেদিন থেকে সাপের সঙ্গে আমাদের যুদ্ধ শুরু হয়ে গেছে সেদিন থেকে এগুলোর সঙ্গে আমরা শান্তি চুক্তি করি নাই, শান্তি চুক্তি করি নাই, তাদেরকে মারবো না, শান্তি থাকতে দেবো, এটা কোনো চুক্তি করি নাই। অতএব সাপ যদি দেখো তোমাদের ঘরে আছে, আশেপাশে আছে, সেগুলান মেরে ফেলো। এখন দেখা যায় অনেক দূরে আছে বসবাস করে, ওগুলান মারার কথা বলেন নাই। ঘরের ভিতরে যদি আপনার সাপ আসে মেরে ফেলেন, আপনার যদি আশেপাশে থাকে ওগুলান মেরে ফেলেন। অর্থাৎ যেখানে কাজ করতে গেলে সমস্যা হয়, সেই সমস্যা যখন দেখা দেবে তখন ওই সাপগুলানকে মেরে ফেলো। ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযু, নবীজি হুকুম দিয়েছেন, নবীজির হুকুমগুলো মানো। এখন দেখা যায় দুইটা সাপকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে মারতে বলেছেন, যে এই দুইটা সাপে অনেক ক্ষতি করে। এটা হইল বাউন্নশো বাউন্ন নম্বর হাদিস আবু দাউদ। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা কুতুলু ওয়াল হায়াতি ওয়াজাত্তু ফাতাইনি ওয়াল আখদার ওয়াল আখবার তারুহা ফাইন্নাহা ইয়াতামিসানিল বাসার। দুইটা সাপকে তোমরা মেরে ফেলো, একটা হলো লেজ কাটা আর একটা হলো ডোরা কাটা। একটা হলো লেজ কাটা সাপ আর একটা হলো ডোরা কাটা সাপ। এই দুইটা সাপে দৃষ্টি শক্তি নষ্ট করে দেয় এবং গর্ভপাত করাই দেয়। এই দুইটা সাপ দৃষ্টি নষ্ট করে দেয় এবং কি করে, গর্ভপাত করাই দেয়। অর্থাৎ এই লেজ কাটা আর ডোরা কাটা সাপ দেখলে তোমরা মেরে ফেলো। একজন সাহাবী পিছে পিছে দৌড়াইছিলেন মারার জন্য, অথচ এটা আসে বা ঘরের ভিতরে নয়। তখন সাহাবা আজমাই কিরাম বলেছিলেন, নবীজি বলেছেন সাপ যদি বসবাস করে ঘরে, অর্থাৎ তার ঘরে যদি বসবাস করে, ওগুলান মারতে বলেন নাই। এখন আপনি খুঁজতে যাবেন অনেক জঙ্গলের ভিতরে সাপ আছে কিনা মারার জন্য, এটা নয়। আপনি ঘরের ভিতরে সাপ থাকলে সেটা মারবেন আশেপাশে, যাতে আপনার ক্ষতি না হয়।
এখন এইটা দ্বারা বোঝা যাচ্ছে যে আসলে মূল উদ্দেশ্য হলো এইটা মৃত্যু। আমরা মৃত্যুর ভয়তে সব কিছু করি, ঠিক না? এখন এই যে আমাদের ভিতরে একটা এমন একটা মানুষের ভীত সৃষ্টি করে দিয়েছে, এমন একটা গুজব রটাইয়া দিয়েছে যাতে সমস্ত কৃষক মাঠ থেকে ঘরে আইসা বসে থাকে, কৃষি না দিতে পারে। কারণ বাংলার জমিনে বাংলাদেশে যদি এরকম একটা ভাইরাস ছড়াই দিতে পারে আর সমস্ত কৃষক যদি ঘরে এসে বসে থাকে, বাংলাদেশ কৃষকের জন্য অচল হয়ে যাবে। বিভিন্ন রাষ্ট্র থেকে তারপর কৃষি আনতে হবে, তাদের মূল্য দ্রব্যে বেশি বাড়াই দিয়া বেশি টাকায় বিক্রি করতে পারবে। এইটা একটা আমি মনে করি চক্রান্ত। বুঝেন বুঝেন? নীতির চাল, কিসের চাল? বাকি শব্দগুলো বাদ দিলাম। নীতির চাল, এইটা যদি আপনার বাংলাদেশে যদি এই রাজ এই এই এইটা মাঠে ঘাটে যদি কৃষি বন্ধ করে দেয়, ধান খেতে যদি কৃষক যদি ধান না দিয়ে ঘরে বসে থাকে ধান হবে না। কৃষকরা যদি আলু চাষ না করে, পটল চাষ না করে, করলা যদি চাষ না করে, বিভিন্ন রকম ফসল যদি না দেয়, সমস্ত কৃষক যদি ঘরে বসে থাকে, এই বাইপারের জন্য যদি ঘরে বসে থাকে, রিজিক কি আল্লাহ তাআলা মান্না ওয়াস সালওয়া, যেমন মুসা আলাইহিস সালামের জমানায় আসমান থেকে খাঞ্চা ভরে জান্নাতের খাবার আসছিল, ওই খাবার কি আপনার ঘরে পৌঁছাই দেবে? আওয়াজ দেন। যদি না দেয় তাহলে কি করতে হবে? আমরা মসজিদ থেকে বের হয় কিসে কি দোয়া পড়ে? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। কি বলি? মিন ফাদলিক। যখন বের হয়ে যায় আল্লাহ কাছে দোয়া করে, আল্লাহ আমরা রিজিকের সন্ধানে বের হয়ে গেলাম, আমাদেরকে রিজিক দাও। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জুমআ নয় নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল।